হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম গাজীপুর কাশেমপুর এলাকায় মনপুরা রিসোর্টে, ঠিক আছে? এই যে আমি বাহিরটা আগেই দেখায় নিলাম। এখানে আমরা সব ফরিদপুরের গ্যাং। <laughs> অবশ্য গ্যাংটা আমিই নাম দিছি। এখানে সত্যি কথা বলতে গেলে আমাদের ফরিদপুর ডিস্ট্রিক্টের যত নাগরিক আছে, আমরা ঢাকা শহরে আছি, সবাই একসাথে হলাম আজকে। আর এই জন্য একটা পিকনিক দেওয়া হয়েছে এই মনপুরা রিসোর্টে। তো আমি ভাবলাম এত সুন্দর একটা জায়গায় আসছি, আপনাদের সামনেও একটু তুলে ধরার চেষ্টা করি। আসলে ফ্যামিলি নিয়ে তো অনেকেই অনেক সময় তেমন একটা ঘুরতে পারেন না, আর ঘুরতে গেলে জায়গা মানে কেমন হয়, কি হয় কি না হয় কনফিউজ, যার ফলে আমি ভাবলাম যে একটু দেখাই আপনাদেরকে কেমন লাগে। এই যে সবাই ঢুকতেছে, এক এক করে আমরা সবাই ঢুকে যাচ্ছি, আমিও ঢুকলাম। তো ভাবলাম ফার্স্টে একটু দেখাই। এই যে দেখেন, সত্যি কথা বলতে গেলে কি, এখানে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা নিস্তব্ধ জায়গা, মানে এক কথায় আপনি আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। যাই হোক, আমি কতটুক দেখাইতে পারছি আমি জানি না, আর কতটুক ভালো লাগে তাও আমি জানি না, বাট আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট তো অবশ্যই পাই, তাই না? এক আপু দেখা যায় পিক তুলতেছে, কমেন্ট করতে হবে না, কমেন্ট বাইয়া বাবা ভাবির বালিশের নিচে রেখে দিলেই হবে, ঠিক আছে? জাস্ট খালি আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ এটা ভিডিওটা কেমন হয়েছে, যে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, ঠিক আছে? আসলে অসাধারণ একটা জায়গা। আমি না শুধু, আমরা সবাই ঢুকে একবারে ফিদা, ঠিক আছে? আমি জাস্ট মানে প্রথম ঢোকার সাথে সাথেই দেখালাম এই বড় ঝর্ণাটা। এটা হচ্ছে মাঝখানে তিনটা ঝর্ণা আর কি, দুই সাইডে দুইটা, আর একবারে গেট দিয়ে ঢোকার সাথে সাথেই দুইটা বড় ঝর্ণাটা। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে বা কেমন লাগে শুধু একটা কমেন্ট চাই, এছাড়া আর কিছু না, ঠিক আছে? ভালোবাসা আপনারা না দিলে কিন্তু অনুপ্রেরণা জাগে না। আপনারা জানেনই না আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের যে কত শক্তি আর কত ভালোবাসা, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বিদায় নিলাম, tata, see you, bye bye.